আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত বেনারীদের আজকে আমি আপনাদের জন্য খুবই মজার একটা অমূল নিয়ে হাজির হয়েছি আজকে অমূলটি হলো ঢাকা শহরের রাত বাড়িকে কিভাবে আপনারা বন্ধ করবেন কারণ বাড়িতে যদি জিনাতে অত্যন্ত উপদ্রব বেড়ে যায় বাড়ি বিপদভূত না করেন বা তাকে বিভিন্ন ধরনের সমস্যা হয় তাহলে বাড়ি বন্ধ করতে হয় এতে রোগী এবং পরিবার সবারই ফায়দা কারণ বাড়ি যদি যেটাতে সমস্যা থাকে তাহলে বাড়ি বন্ধ করলে অনেকটা হেফাজত থাকতে পারবে ইনশাআল্লাহ তাই আমি আপনাদের জন্য ঢাকা শহরের ফ্ল্যাট বাসার কিভাবে বাড়ি বন্ধ করবেন খুবই গুরুত্বপূর্ণ একটা গোপন একটা আমলি হাজির হয়েছে ইনশাআল্লাহ বিরতি শরীর শেষ দেখবেন তাহলে আপনারা পারবেন যে কেউ বাড়ি বন্ধ করতে কিভাবে করবেন সর্বত্র আপনারা কি করবেন চারটি পেরেক নিবেন যেগুলোকে গজার বলে চারটি পেরেক নিবেন এবং চার পিস সাদা কাপড়ে কাপড় নেবেন ঠিক আছে এই পরিমাণ চার পিস কাপড় নেবেন তারপর দেখুন স্কেমে আমি একটা দোয়া দিচ্ছি আপনাদেরকে এই দোয়াটা এই কাগজে কাপড়ের কাপড়ে কাপড়ে কাগজে কাপড়ে লিখবেন আপনারা চার পিস লিখবেন যে বাইলি কাছে সে বাইলি লিখে নেবেন তারপর কি করবেন আপনারা একটা বোতলে ভরবেন হাফ কেজি ওজনের এরকম বোতলে কাপড়টা ঢুকিয়ে দিবেন ঢুকার আগে কাজ আছে বাকি দাঁড়ান আগে তার সর্বত আপনারা ওই গোতালের ভিতরে আপনারা এই তিনটা আয়াত একটি প্যারাকে প্রতিবার করে এইভাবে চারটি প্রতিবার করে দম করে দিবেন তারপর কি করবেন বোতলে পেড়ে গুলো ফেরবেন আগে তারপর আপনারা যেই লেখাগুলো লিখছেন কাপড়ে কাপড়ের কাপড় লিখছে আপনারা ওই কাপড়টি আপনারা কি করবেন প্রথম কাপড়টি পর আপনি আয়াত চারটি আয়াত সেই চারটি আয়াত করে দিবেন তারপরে একটা গিফট দিয়ে দিবেন দেওয়ার পর গিফট দেওয়ার পর আপনারা বোতলে ঢুকিয়ে দিবেন এবং একটি বোতলে একটি বোতল কাপড় এরকম দিবেন চারটি বোতলে চারটি কাপড় চারটি পেড়ে পড়া শেষ

একদম সিমেন্ট পাওয়া যায় সারা সিমেন্ট পাওয়া যায় ঠিক আছে সারা সিমেন্ট পাওয়া যায় টেপ দিয়ে আপনারা যেকোনো ভাবে আপনারা চারকো চারটি আটকে দিবেন ইনশাআল্লাহ দেখবেন আপনারা ফায়দা পাবেন ইনশাআল্লাহ দেখবেন জিমাতের সমস্যাগুলো যারা আছে তার এই শক্তিশালী বগ্ন মাধ্যমে খুব সহজে আমরা বাঁচতে পারবেন ইনশাআল্লাহ একদম গুরুত্বপূর্ণ আমল গোপন আমল ইনশাআল্লাহ চ্যালেঞ্জ করলাম ইউটিউবে কোথায় পাবেন এই পদ্ধতি আর আপনাদের দিলাম ইনশাআল্লাহ এই চ্যানেলের মাধ্যমে গোপন গোপন আমল পদ্ধতি এবং জীব দাবি চিকিৎসা সমস্ত ধরনের তকবির এই চ্যানেল পাবেন আপনারা ইনশাআল্লাহ ভিডিওটি বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন আপনারা ভিডিও শেয়ার করে দিবেন সবার জন্য অপরাধ করতে পারে এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটি আসসালামু আলাইকুম ওয়া আবরাকাত